আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। যে করবে নামাজ রোজা, তাকে পার করবেন খোদা। যে করবে নামাজ রোজা, তাকে পার করবেন খোদা। রোজ হাশরের দিনে আল্লাহ করিবেন বিচার। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। যেদিন ঘরে যেতে হবে, সব কিছুর হিসাব নেবে, নেকি বদির হিসাব নিয়ে লিখিবেন খাতায়। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। এ দুনিয়ায় মায়ার মধু লাভ করেছেন ফকির সাধু। সারা জীবন খেটে মরলাম ভূতের বেগার। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। আল্লাহ বিনা এই দুনিয়ায় বন্ধু নাই রে আর। আল্লাহর নবী গলিতে বসে বসে কাঁদছে। কোন দিক থেকে আবু তালেব চলে এসেছে, দেখছে কি ভাতিজা কাঁদছে। ভাতিজার কাছে এসে বলল, রে বাবা, তুমি কেন কাঁদছ রে ধন? কি হয়েছে রে বাবা? আল্লাহর নবী বললেন, চাচা, আজকে আমি বুঝতে পারলাম চাচা, সত্যিকারের আমার বাবা দুনিয়ার বুকে বেঁচে নাই জি চাচা। চাচা, আমার বাবা যখন মারা যায় 6 মাসের আমি গর্ভে। আমি যখন দুনিয়াতে আসলাম, দুধ মার বাড়ি গেলাম, আমার দুধ মা হালিমা আমার মার কথা, বাবার কথা মনে পড়তে দেয়নি চাচা। যখন আমার মার কাছে আমি আসলাম, আমার মা আমার বাবার কথা মনে পড়তে দেয় নাই। আমার 6 বছর বয়সে যখন মাকে হারিয়ে ফেললাম চাচা, আমার দাদু জানের কাছে 2 বছর আমি থাকলাম জি চাচা, কিন্তু আমার মানে দাদুজান মার কথা বাবার কথা কোনোদিন মনে করতে দেয়নি, মনে পড়েনি, মানে আমাকে মনে করতে দেয়নি। আজকে আমার দাদু যখন 8 বছর বয়সে মারা গেল চাচা, আপনার কাছে এসেছি আমি, আজকে বুঝতে পারলাম সত্যিকারের আমার বাবা নাই। যদি আজকে আমার বাবা দুনিয়ায় বেঁচে থাকতো চাচা, আমার বাবাকে যদি আমি বলতাম, "আব্বা, আমিও যাব শামসিরিয়া", আমার বাবা কোনো মতেই বলতে পারতো না, "বেটা রে, তোমাকে আমি বিদেশ নিয়ে যাব না, শামসিরিয়া নিয়ে যাব না", আমার বাবা বলতে পারতো না। আপনি হচ্ছেন আমার চাচা বলে আপনি বলে দিলেন, "ভাতিজা, নিয়ে যাও না।" বলুন তো চাচা, আপনি যে আমাকে নিয়ে যাবেন না, আমি কোথায় থাকবো চাচা? চাচা, আমি কার হাত ধরে ঘুরবো যে চাচা? কার পাশে আমি রাত্রে ঘুমাবো, শুয়ে থাকবো চাচা? আমি কার সঙ্গে বসে খানা খাবো চাচা? আমার দুনিয়াতে কে আছে চাচা? চাচা, যেদিন আমার দাদু আপনার হাতে সঁপে দিয়েছে যে চাচা, আমি সব সময় আপনার পাশে থাকি, কাছে থাকি চাচা, আপনি চলে যাবেন 6 মাসের মধ্যে, আমাকে কোথায় রেখে যাবেন? কার কাছে রেখে যাবেন? আমি কার কাছে থাকবো, কার পাশে ঘুমাবো চাচা? ওই জন্য বললাম, চাচা, আমাকে সঙ্গে করে নিয়ে চলো চাচা। আবু তালেবের চোখ দিয়ে ঝরঝর করে জল বেরিয়ে গেল। আবু তালেব কাঁদতে লাগলো, "ঠিক আছে ভাতিজা, যখন যাওয়ার চলো, তোমাকে আমি কার কাছে ফেলে যাব? চলো, তোমার দুনিয়াতে কেউ নাই বাবা, আমার সাথে চলো, যা হবে আমার তোমারও তাই হবে, চলো।" ভাতিজাকে সঙ্গে করে নিল, আল্লাহর নবীকে সঙ্গে করে নিয়ে যেতে আরম্ভ করলো, শামসিরিয়ার দিকে রওনা হয়ে গেল রে ভাই। এইবার যেতে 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 চলে যায়, চলে যায়, ভাতিজাকে নিয়ে চলে যায়।